জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ (জাকসু) ও হল সংসদ নির্বাচনে আজ রোববার থেকে শুরু হচ্ছে মনোনয়নপত্র যাচাইয়ের কাজ। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করা হবে ২৫ আগস্ট। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ২৮ আগস্ট। ৩৩ বছর পর ১১ সেপ্টেম্বর ডাকসুর ২৫টি পদে ও ২১টি আবাসিক হলে ১৫টি করে পদে নির্বাচন হবে। জাকসু নির্বাচনে ২৭৩টি মনোনয়নপত্র জমা পড়েছে। নির্বাচন উপলক্ষে ক্যাম্পাসে ৩ দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন। এ তথ্য নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব AKM Rashidul Alam. তিনি জানান, নির্বাচনের দিন নিরাপত্তা নিশ্চিতে পুলিশ সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি ও আনসার সদস্যরা দায়িত্ব পালন করবেন। সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা থাকবেন ২০ জন করে ৪০ জন। নির্বাচনের দিন প্রতিটি কেন্দ্রে ৫ জন করে আনসার সদস্য দায়িত্ব পালন করবেন এবং বাইরে কর্মকর্তা কর্মচারী ছাড়াও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকরা বিভিন্ন দায়িত্ব পালন করবেন। নির্বাচন কমিশন কার্যালয়ের সূত্র বলেছেন, এবারের জাকসু নির্বাচনে মোট ভোটার ১১,৯১৯ জন। এর মধ্যে ৪৯% নারী শিক্ষার্থী, ৫,০৮০% ১৭ জন। মোট ভোটারের অর্ধেক ছাত্রী হলেও জাকসু নির্বাচনে ভিপি সহ শীর্ষ অন্তত ৫টি পদে কোনো নারী প্রার্থী পাওয়া যায়নি।